এই যে ম্যাডাম, সমস্যা কি আপনার? দামি গাড়িতে চড়ে দামি পোশাক পরে কি গরিব মানুষদের কি মানুষ মনে করেন না? ওকে থাপ্পড় দিচ্ছেন কেন?
সেই কৈফিয়ত আমি আপনাকে কেন দিব? আপনি
হচ্ছে সাধারণ জনগণ, আপনি অন্যায় করছেন, ওকে সরি বলেন।
What? Sorry বলবো? আমি এই ছোট লোককে সরি বলবো? তোকে তো আমি
আমি চাইলে না তোর হাতটা দুম করে একদম ভেঙে দিতে পারবো। চল, মানবতার খাতিরে তোর কিচ্ছু করলাম। নেক্সট টাইম এরকম করার আগে আজকের দিনটা মনে রাখবি। যা, তোর ভাগ্য ভালো যে আজকে আমার ইন্টারভিউ, নাহলে এত সহজে তোরা ছাড়তাম। Mind it. Excuse me madam, আমি হচ্ছে রায়হান আহমেদ, আজকে আমার ইন্টারভিউ ছিল।
আপনার ইন্টারভিউ ছিল 10টায়, এখন 10:30। জি ম্যাম।
আজকে না একটা ছেলের ইন্টারভিউ দেওয়ার কথা ছিল, ও আসেনি?
বাবার তো কিছু নাই, কারণ আমি তো 100% চাকরিটা পাবো। আমি তো তোমার বাবার সুপারিশ নিয়ে এসেছি। আর তাছাড়া তুমি যদি আমাকে চাকরিটা না দাও কোনো সমস্যা নেই, আমি এখান থেকে বের হওয়ার সময় তোমার স্টাফদের বলবো যে আপনাদের বসকে তো আমি সকালবেলা থাপড়াইছি। এখন চয়েস is yours. আসলে তুমি আমাকে জবটা দিবে নাকি তোমার মান সম্মান হারাবে?
ঠিক আছে, তুমি কিন্তু চাকরি পাচ্ছ শুধু আমার বাবার সুপারিশের জন্য, কিন্তু এই কোম্পানিতে চাকরি কন্টিনিউ করতে হলে তোমাকে কিছু রুলস মেনটেন করতে হবে।
ঠিক আছে, বলেন রুলসগুলো কি কি একটু শুনি।
এই যে যেমন সকাল 10টার মধ্যে অফিসে আসতে হবে, যদি এক সেকেন্ডও লেট হয় তোমার পুরো দিনের বেতন কাটা যাবে। যদি বিনা ছুটিতে একদিন অফিসে না আসো তোমার পুরো সপ্তাহের বেতন কাটা যাবে।
বাপ রে বাপ, আর কিছু?
না, আপাতত আর কিছু না, বাকি সবকিছু তোমাকে কলি বুঝিয়ে দিবে।
Thank you so much.
এমনি এমনি আমি তোকে চাকরি দিইনি, তোর দুটো থাপ্পড় আমি কিভাবে সুদে আসলে বুঝিয়ে দেব তুই টের পাবি। তারপর তোকে পিছনে লাথি দিয়ে এখান থেকে বের করে দেব। ড্রাইভার, গাড়ি বের করো। গাড়ি কোথায়? কি হয়েছে? আমি কিছু জিজ্ঞেস করছি, গাড়ি কোথায়?
ম্যাডাম, ওই যে আমাদের অফিসে যে নতুন ছেলেটা জয়েন করছে না,
ডাক্তার বলেছেন উনি স্বাভাবিক আছে, কোনো সমস্যা নেই। ম্যাডাম আপনার গাড়ির চাবি।
না করো না প্লিজ।
ঠিক আছে।
আমাদের বিয়েতে কত টাকা কাবিন করেছিলাম তোমার মনে আছে?
হ্যাঁ মনে আছে, 10 লাখ টাকা।
10 লাখ। আমি
নাহলে বাসার দিকে যাবে।
হুম, ঠিক আছে, আসুক, আমি ব্যবস্থা করছি।
জি আঙ্কেল।
বাবা ছি, আমি কোনোদিন ভাবতে পারিনি তুমি এতটা নিচে নামতে পারবে। মেয়ের সাথে তুমি এত বড় অন্যায় করতে পারলে। না না, তুমি আমার বাবা নও। আমার বাবা এত চরিত্রহীন হতেই পারে না।
আমার মেয়েটা তার বাবার টাকায় একটু বেশি অহংকারী হয়ে উঠেছে, আর বাবা হিসাবে ওকে সঠিক পথে আনার সময়টাও শেষ। রাহেন, তুমি কি আমাকে সাহায্য করবে বাবা?
আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে।